মানে মনিটাইজেশন ছাড়াই ফেসবুকে ইনকাম হচ্ছে। মানে ভিউ পাওয়ার জন্য কত বাটপাড়ি আর ভুয়ামি করতেছেন আপনারা, এটা আসলেই যারা ধরতে পারেননি তারা বুঝতেছে যে এটা তাই। আসলে মনিটাইজেশন ছাড়া ফেসবুকে এক কানা করেই আপনি ইনকাম করতে পারবেন না। এগুলো যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক ইউটিউবার আছে, তারা এগুলো বাটপাড়ি করতেছে। তো এগুলো বাটপাড়ি ভাই ছাড়েন, এগুলো লোকজন কিন্তু আপনাদের পছন্দ করে না, ঠিক আছে? মনিটাইজেশন ছাড়া কোনো টাকা ইনকাম করা যায় না, এটা বাস্তব। তো এই জন্যই আমার মনে হলো যে আসলে এটা একটা প্রতিবাদ, একটা ভিডিও করা দরকার। এই কারণেই আপনাদের বিরুদ্ধে প্রতিবাদমূলক একটা ভিডিও আমি করলাম। আপনাদেরকে বারবার বলতেছি, এই বাটপাড়ি করা ছাড়েন, বাটপাড়ি করে ভিউ কামাই করেন না, পরবর্তীতে মানুষ কিন্তু আপনাদের গালি দেয়। তো এগুলো বাটপাড়ি করেন না। আপনি যদি ফেসবুক সম্পর্কে মানে তথ্যজুল দিতেই চান, এটা নিয়ে যদি আপনি কাজ করতে চান, তাহলে আমি বলবো সঠিক যে কথাগুলো সেগুলোই বলবেন। মিশে বাটপাড়ি করে ভিউ কামানো, ওটা কিন্তু দুই দিন থাকবে ভাই, তারপরে আর থাকবে না। আপনি দুই একদিন আপনার ভিডিও মানুষ দেখবে, তারপরে আর কিন্তু দেখবে না, কবি যে শালা বাটপার। তো যাই হোক, আমি তাদেরকেই বললাম যারা এই বাটপাড়ি করতেছেন তাদের এই কথাটা বললাম। আর যারা সঠিক তথ্যগুলো দিচ্ছেন তারা তো দিচ্ছেনই। তো এতটুকুই, ভালো থাকবেন।